الله. بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله। আজকে টান্টুর সাহেব রহমতুল্লাহ আলাইহির বাৎসরিক ইসালে সব মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, মাহফিলে উপস্থিত মুআজ্জাজ উলামায়ে কেরাম, উপস্থিত আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মতরা, পর্দার আড়ালের পর্দা নিশিন মা ও বোনরা, আমরা প্রতি বৎসর আউলিয়া কেরাম হল রিসালে সাহেবের মাহফিল একদিন করি। আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তার উম্মতর ওলি যারা আছেন তারার কি ব্যবস্থা করিয়া গেল। ওফাউল ওফা বি আখবারি দারিল মুস্তফা কিতাবর চব্বিশ নম্বর পৃষ্ঠাত আল্লামা সমহুদি রহমতুল্লাহ আলাইহি আনছে, মদিনার মসজিদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে খুতবা দিতা একটা পিলার আসলো, খেজুরের গাছ কাটিয়া লাগাইল, এই গাছও আশ্রয় লইয়া, এই গাছও ধরিয়া, এই গাছ এজান দিয়া, এই গাছরে ধরিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে খুতবা দিতা। সাহাবাই কেরাম হল দেখিয়া দুঃখ লাগে, এত দীর্ঘ সময় আল্লাহ রসুল কিয়ামান দাঁড়াইয়া ওয়াজ ফরমাইন, খুতবা দেন, যদি বয়ার কোনো ব্যবস্থা হইত আল্লাহ রসুলে বইয়া আমরা সামনে হাদিস বয়ান করলাম। উলামায়ে কেরাম হলরে সম্মান দেই। বুখারী শরীফের শরাহ ইরশাদুস সারি লিশরহি সহিহিল বুখারী আহমদ কুস্তুলানি রহমতুল্লাহ আলাইহির লেখা তান ওখানে আমি দেখলাম, আল্লাহুম্মা আরহাম খুলাফাই কুলনা ইয়া রাসূলুল্লাহ মান খুলাফাউ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারাউনা আহাদিসি ওয়া ইউআল্লিমুহা আন-নাস। আল্লাহ রসুলে দোয়া করেন, আয় আল্লাহ, আমার উম্মতের মধ্যে আমার খলিফা হল যারা আছেন তারারে আপনি রহম করো, দয়া করো, মায়া করো। সাহাবাই কেরাম হলে জানতেছেন, ইয়া রাসূলুল্লাহ মান খুলাফা, আপনার খলিফা কারা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, ইয়ারাউনা আহাদিসি ওয়া ইউআল্লিমুহা আন-নাস, যারা আমার হাদিস বয়ান করেন আমার উম্মতের সামনে আর আমার উম্মত হলরে হাদিস শিক্ষা দেয়।
তাই উলামায়ে কেরাম হল আমরা সর্বাবস্থায় সম্মান দিতে হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বসার জন্য সাহাবাই কেরাম হলে সাইবস্ত হল্লা ঠিক করলা যে একটা বসার জায়গা বানাই দিই। আরেক সাহাবিয়ে ফরমাইলা, আগে আল্লাহ রসুলের কাছে ইজাজত চাও। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইজাজত চাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আনো বানাইয়া। কবিলায় বনি নুজ্জার, যে কবিলায় বনি নুজ্জারের সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার সম্পর্ক, দাদার নানি বাড়ি, বালা মানুষের আত্মীয়তা যায় না। কবিলায় বনি নুজ্জারে সর্বপ্রথম যখন মিম্বর বানাইয়া আনলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিম্বর তশরিফ নিলা, তখন যে ফিলারও যে খাজুরের গাছও আল্লাহ রসুলে আশ্রয় লইয়া খুতবা দিতা, গাছে খান্দন আরম্ভ করল। যে গাছের নাম হয়ে গেল উস্তুনে হান্নানা। এমনভাবে খান্দের শুকনা গাছ থাকিয়া পানি বাহির হইয়া যায়। সাহাবাই কেরাম হলে খান্দন শুনয়, শুধু আল্লাহ রসুলে শুনতরা তা নয়, শুকনা গাছে খান্দের সাহাবাই কেরাম হলে শুনয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর শরীফ থেকে তশরিফ নিয়ে গাছরে জানাইলা, হে গাছ, তুমি কেন খাচ্ছ কেন? গাছে উত্তর দে, আপনি আমারে সারিয়া যাবার কারণে আপনার বিচ্ছে দিয়ে আমি খান দিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, হে গাছ, আল্লাহ রসুলে গাছরে মাতাইতা পারতা, পাথর দিয়ে মাতাইতা পারতা। হে গাছ, আমি তোমারে জানাই দিয়া, তুমি যদি চাও তাহলে যে বাগান থেকে তোমারে খাটিয়া আনা হয়েছিল, এই বাগানও আবার নিয়া তোমারে রাখি দেব, অন গাছ হইবাই, খাজুর ধরবাই, আর মানুষ এবং পাখি যারা আছে তোমারে খাইব। আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহর যাতে ক্ষমতা দান করছে, শুকনা গাছ রে জিন্দা করার ক্ষমতা আল্লাহ তার নবীরে দান করছে। আর যদি চাও তাহলে তোমারে বেহেস্তর বাগানও রাখমু, বেহেস্তর বাগানও রাখার পরে তুমি খেজুর ধরবাই, তোমার খেজুর আমার উম্মতর অলি অকল যারা জমিন থেকে বিদায় লইবা তারা খাইবা। হে গাছ, তুমি এখন কও আমারে কোন দিকে যেতা? গাছে উত্তর দে, ইয়া রাসূলুল্লাহ, আমারে দুনিয়ায় খেজুর বাগানও না রাখিয়া বেহেস্তের বাগানও রাখি দেই, আপনার উম্মতর অলি হলে আমার খেজুর খাইবা।
এখন বেহেশতর বাগান পাইতে হইলে যাওয়া লাগবো উপরে দিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, হে আমার সাহাবীরা, আমার যে গ হুজরা আর আমার যে মিম্বর রাখা হয়েছে মাঝখানত তোমরা একটা গাছ বানাও, গাছ যতটুকু লম্বা অতটুকু গাছ বানাইলা। বানানির পরে আল্লাহ রসুলে খেজুরের গাছ রে জাগাত রাখলা, মাটির নিচে রাখিয়া কইলা, হে খেজুরের গাছ, আমি তোমারে বেহেশতর বাগানো রাখলাম, আমার উম্মতর অলি হল যারা জমিন থেকে বিদায় লইবা তারা তোমারে খাইবা। ই অলি হলর ব্যবস্থা আল্লাহ রসুলে রাখিয়া গেছে। এখন বেহেশতর বাগান এখান কিলো হইল? বুখারী শরীফের হাদিস কইতাম যদি তাকে না, আমার সামনে তানফুর সাহেব রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য নাতি আব্দুল বাসি চৌধুরী সাহেব আমার সামনে বইয়া হাদিস পড়িছেন, তালেবায় পড়িছেন, যদি তাকে না আমি লামার বাদে তাই আমার দরবান না দরবা। আজ আমি ইনো আবার বেশ দিন হয়েছে না, মাত্র পঞ্চাশ ইংরেজি তাইছিলাম, এখন পঞ্চাশ ইংরেজি হয়েছে তখন ইলা হইতে সাহস পাইছি, আজকে কিন্তু একটু সংকোচ ভাব আছে, যদি থাকে না। রসুল্লাহ ফরমান, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, আমি যে ঘর বাস করি আর আমার যে মিম্বর রাখা, এই মধ্যখানোর জায়গা যেটা আছে এই জায়গাটা হইল বেহেশতর টুকরা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আমরা মানি, আল্লাহ রসুলে যেখানে ফরমাইছেন ওখানে আমরা কিতা হয় মানতে হয়। মদিনা যেগুলো গেছেন এখানে আলাদা কোনো চিহ্ন আছে, আলাদা গাছ লাগাইল আছে। আল্লাহর রসুলে ফরমাইছিলা আজ থেকে প্রায় চোদ্দ শত বৎসর আগে, এখনো রাসুলুল্লাহর উম্মত এখান বেহেশতর বাগান মানে নি না না। মদিনাত বর্তমানে নমাজর যে জায়গা হয়েছে ছয় সাত লাখ মানুষে নমাজ পড়তে অসুবিধা নাই, কিন্তু ভিড় অত বেশি নাই। এই জায়গাত ই পরিমাণ ভিড় যে এই জায়গাত বেহেশতর টুকরাত মানুষে দুই রাখাত নমাজ পড়বার লাগি ভিড় করে। আইজও আল্লাহ নবীর উম্মতে এইখানে বেহেশতর টুকরা বলিয়া ঘোষণা করে দিছে। আল্লাহ আহকামুল হাকিমিনে আমরা আমল করার তৌফিক দান করুক, আর আউলিয়া কেরাম হলর দরজারে আল্লাহ বুলন্দ করুক, সারাই হোক, আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম, আমিন। আল্লাহুম্মা আল্লাহ আপনার এত বান্দা হল দোকান হাত তোমার কাছে খালি ভাতাইছো, আল্লাহ আপনার হাত খাই না, আজ আপনি খালি মুখ মুছাইও না। আল্লাহ আজকের পড়াশোনা খতম শরীফ waz mahfil সিন্নি যাওয়া হয়েছে সারারে কবুল ফরমা। আল্লাহর এই সমস্ত সব আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহে পাকের উপরে হাদিয়াতান পৌঁছাই যাও। তামাম আউলিয়া কেরাম হল আরওয়াহে পাকের উপরে পৌঁছাই যাও। তানসুর সাহেব রহমতুল্লাহ আলাইহির রূহে পাকের উপরে পৌঁছাই যাও।
পাঁচজন সাহেবজাদা লইয়া আরাম ফরমাইছিল আল্লাহ, সাহেবজাদা হল রুহ রুহের সওয়াব আপনি পৌঁছে দিও আল্লাহ। একজন সাহেবজাদা জমিনে রাখিয়া গেছেন, হায়াত বাড়াই দিও, আমরা দুয়ার জায়গা জমিনও বাকি রাখো, কিয়ামত পর্যন্ত ঠান্ঠুর জমিনও অলিও হল আপনি বাকি রাখিও আল্লাহ। আমরা মাফ করো, আমরা সারার মা বাবারে মাফ করো, আমরার জমিন আপনি আমরার লাগি শান্তির জমিন করিয়া দেও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন।